হ্যালো ভিউয়ার্স, বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ দশই জানুয়ারি, বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ নয়, বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে বিশেষ কুইজ দশ। দশ নম্বর কুইজের প্রশ্নটা আমরা একটু দেখে নিই। অনেক কঠিন প্রশ্ন দেখেই বোঝা যাচ্ছে। জানতাম না আমার ফাঁসির হুকুম হয়ে গেছে। আমার সেলের পাশে আমার কবর খোঁড়া হয়েছিল। আমি প্রস্তুত হয়েছিলাম, বলেছিলাম আমি বাঙালি, আমি মানুষ, আমি মুসলমান, একবার মরে দুইবার মরে না। আমি বলেছিলাম আমার মৃত্যু আসে যদি আমি হাসতে হাসতে যাব, আমার বাঙালি জাতকে অপমান করে যাব না, তোমাদের কাছে ক্ষমা চাইব না। কথাগুলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কবে বলেন? এখানে চারটা অপশন দেওয়া আছে। সতেরোই মার্চ উনিশশো বাহাত্তর, দশই জানুয়ারি উনিশশো বাহাত্তর, আটই জানুয়ারি উনিশশো বাহাত্তর, পঁচিশে এপ্রিল উনিশশো তেহাত্তর। এর শতভাগ সঠিক উত্তরটি হচ্ছে দশই জানুয়ারি উনিশশো বাহাত্তর। দশই জানুয়ারি উনিশশো বাহাত্তর শতভাগ সঠিক উত্তর। আপনারা উত্তরটি সাবমিট করে নিন, আমি করে নিচ্ছি, দেখুন আপনাদের সামনেই। এই প্রশ্নের উত্তরটি যথেষ্ট কঠিন ছিল, অনেক খাটাখাটনি করে উত্তরটি বের করতে হলো। আমার উত্তরটি সাবমিট নিয়ে নিয়েছে। সুতরাং আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিন, লাইক কমেন্ট শেয়ার করুন। ভালো থাকবেন, ধন্যবাদ।